আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? দীর্ঘদিন পরে আবারও চলে আসলাম নতুন আরও একটি ভিডিও নিয়ে। তো এক ভাই কমেন্ট করছে যে ভাই এক ফোন থেকে অন্য ফোনে কয়েন ট্রান্সফার করা যায় কিনা। তো এই ভিডিওতে আপনাদের সাথে সে বিষয়ে আলোচনা করব। তো সকলেই ভিডিওটি ধৈর্য সহকারে দেখতে থাকুন, আর আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো কথা না বাড়িয়ে চলুন মূল আলোচনায় যাওয়া যাক। অনেকেই কিন্তু এই প্রশ্নটা করে থাকেন যে ভাই এক ফোন থেকে অন্য ফোনে কয়েন, ডায়মন্ড এগুলা ট্রান্সফার করা যায় কিনা, এমনিভাবে কোনো প্লেয়ারকে এক ফোন থেকে অন্য ফোনে নেওয়া যায় কিনা। তো দেখেন ভাই, প্রথমত যে কথা সেটা হলো সাধারণ কোনো গেমে কিন্তু এক ফোন থেকে অন্য ফোনে কোনো কয়েন বা ডায়মন্ড ট্রান্সফার করা যায় না। হ্যাঁ, তবে কিছু বিশেষ কিছু গেম আছে যেগুলোর মাধ্যমে এক ফোন থেকে অন্য ফোনে ডায়মন্ড বা কয়েন এগুলো পাঠানো যায়, কিন্তু সাধারণভাবে কিন্তু এটা কখনোই সম্ভব নয়। আর ডিএলএস গেমের ক্ষেত্রেও একই অবস্থা, যে আপনি এক ফোন থেকে অন্য ফোনে ডায়মন্ড নিতে পারবেন না, বা কোনো ফোন থেকে আপনি কয়েন বা ডায়মন্ড এগুলো আপনি নিতে পারবেন না, অন্য কাউকে দিতেও পারবেন না। তো আশা করি বিষয়টি আপনারা বুঝতে পারছেন। আর গাইজ, দীর্ঘদিন পর আপনাদের মাঝে আবারও ভিডিও নিয়ে চলে আসলাম এবং ইনশাআল্লাহ চেষ্টা করব সবসময় আপনাদের সাথে থাকার। তো পরবর্তীতে কোন ভিডিওটি দেওয়া যায় অবশ্যই সবাই কমেন্টে জানিয়ে যাবেন। সবার কাছে অনুরোধ রইল। তো সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে পরবর্তী ভিডিওতে।